আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখছেন এসিটিভি নিউজের প্রতিদিনের বাংলা খবর। আজকে প্রথমে জানিয়ে দেব আপনাদেরকে আজকে পোলট্রি মুরগি, সোনালী মুরগি কত টাকা কেজি।
কয়টা বাচ্চা দিয়ে আর কয়টা মুরগি আছে এই জায়গায়? মুরগি মরেছে আছে না আপনার, বাচ্চা মরেছে দশটা, আর এই বড় মুরগি মরেছে চারটে না পাঁচটা দিয়ে, ঠিক আছে, নিয়ে যাচ্ছে।
হ্যালো দর্শক, আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গাজীপুর পোলট্রি মুরগি গিয়েছে একশো পঞ্চান্ন টাকা কেজি।
পাঁচশো এক পিস মুরগি আছে।
নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল গিয়েছে একশো ছাপ্পান্ন টাকা কেজি পোলট্রি মুরগি।
কয়টা বাচ্চা দিয়ে আর কয়টা মুরগি আছে এই জায়গায়? মুরগি মরেছে আছে না আপনার, বাচ্চা মরেছে দশটা, আর এই বড় মুরগি মরেছে চারটে না পাঁচটা মুরগি দিয়ে, ঠিক আছে, নিয়ে যাচ্ছে।
তাছাড়া বগুড়া, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা গিয়েছে একশো চুয়ান্ন টাকা কেজি পাইকারি ফার্মের রেট।
উনিশটে পাঁচশো এক পিস মুরগি আছে দেওয়া।
যশোর, কুষ্টিয়া, খুলনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, খুলনা, ফরিদপুর, মাদারীপুর ওইদিকে গিয়েছে একশো সাতান্ন টাকা কেজি পাইকারি।
কয়টা বাচ্চা দিয়ে আর কয়টা মুরগি আছে এই জায়গায়? মুরগি মরেছে আছে না আপনার, বাচ্চা মরেছে দশটা, আর এই বড় মুরগি মরেছে চারটে না পাঁচটা মুরগি দিয়ে, ঠিক আছে, নিয়ে যাচ্ছে। উনিশটে পাঁচশো এক পিস মুরগি আছে।
তাছাড়া বরিশাল, পিরোজপুর, ভোলা ওদিক গিয়েছে একশো বান্ন টাকা কেজি ফার্মের রেট।
কয়টা বাচ্চা দিয়ে আর কয়টা মুরগি আছে এই জায়গায়? মুরগি মরেছে আছে না আপনার, বাচ্চা মরেছে দশটা, আর এই বড় মুরগি মরেছে চারটে না পাঁচটা মুরগি মরেছে দিয়ে, ঠিক আছে, নিয়ে যাচ্ছে।
তাছাড়া চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়, কুমিল্লা, সিলেট,
উনিশটে পাঁচশো এক পিস মুরগি আছে।
ফেনী ওদিকে গিয়েছে একশো চুয়ান্ন টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আজকে সোনালী মুরগির রেট কত টাকা কেজি গিয়েছে পাইকারি। আজকে সোনালী মুরগির রেট গাজীপুরে গিয়েছে দুশো ষাট টাকা ষাট টাকা কেজি। তাছাড়া নেত্রকোনা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ ওদিকে গিয়েছে দুইশো পঞ্চান্ন টাকা কেজি ফার্মের রেট। তাছাড়া রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট ওদিকে গিয়েছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, যশোর ওদিকে গিয়েছে দুইশো পঁয়ষট্টি টাকা কেজি ফার্মের রেট। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, বাগেরহাট ওইদিক গিয়েছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী ওদিক গিয়েছে সোনালী মুরগি দুইশো পঁয়ষট্টি টাকা কেজি ফার্মের রেট। দর্শক, আমরা যে আপনাদেরকে নিউজটি দিয়েছি সোনালী মুরগির এবং পোলট্রি মুরগির, এটা হলো কাঁচামাল।
দু চার টাকা এদিক সেদিক হতে পারে, এজন্য আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। তাহলে দর্শক, যে যেখান থেকে এই খবরটি দেখছেন সবাইকে জানাই এসিটিভি নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তা যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আর যারা সাবস্ক্রাইব করছেন এসিটিভি নিউজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। Jewel Sarkar, S E T V news, Dhaka. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।